আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি sumi blogs channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের আমি আপনাদেরকে বলবো, এই একটা আমার আমার স্ক্রিনে দেখতে পারতেছেন একটা প্যাকেট লাইসোভিট। হ্যালো বন্ধুরা, এই লাইসোভিট দেখতে পারতেছেন, এটা একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এটা হচ্ছে, হ্যাঁ বন্ধুরা, এই লাইসোভিট আমি আমার হাঁসের বাচ্চা এবং মুরগির বাচ্চা যখন ফোটে, জিরো বাচ্চাকে নতুন প্রথম থেকে আমি এই লাইসোভিট অ্যান্ড লেবুর পানি দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতেই এই যে দশ এমজি, এটা দশ এমজির, এটা হচ্ছে লাইসোভিট, খুব গুরুত্বপূর্ণ একটি ওষুধ। আপনারা প্রথম তিন দিন এটাকে আমি যেভাবে ব্যবহার করি আপনাদেরকে সেভাবেই বলতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি প্রথম তিন দিন লাইসোভিট অ্যান্ড লেবুর পানি দিয়ে থাকি, সকাল অ্যান্ড বিকেল। দুপুরবেলা এটাকে দেওয়া যাবে না, এটা দুপুরবেলা যাওয়া দেওয়া যাবে না, শুধু সকাল অ্যান্ড বিকেল দিবেন আপনারা। দশ এক লিটার পানিতে এক এমজি করে আপনারা দিবেন হাঁসের বাচ্চাকে। আমি দিয়ে থাকি সব সময় লেবু অ্যান্ড লাইসোভিটের পানি সকাল অ্যান্ড বিকেল। তারপরে তিন দিন এভাবে একটানা আপনারা এটাকে খাওয়াবেন। খাওয়াবার পরে একদিন আপনারা দিবেন কি সাদা পানি, আপনারা দিবেন একদিন সাদা পানি। সাদা পানি দেওয়ার পরে তিন দিনে তিন দিন আবার তিন দিন দিবেন আপনারা এই যে এটাকে জিঙ্ক এসকেপ কোম্পানির জিঙ্ক বি বেট, জিঙ্ক বি বেট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা খাবেন সকাল অ্যান্ড বিকেল তিন দিন, সকাল অ্যান্ড বিকেলে তিন দিন। তারপরে আবার এটা খাওয়ানোর পরে আপনারা দিবেন আবার এক একদিন সাদা পানি, সাদা পানি দিবেন একদিন। একদিন সাদা পানি খাওয়ানোর পরে তারপরে আপনারা দিবেন, আমি যেটা ব্যবহার করি আপনাদেরকে সেটাই বলতেছি, এই যে বিটা থ্রি, আপনারা দেখতে পারতেছেন beta three vet, vitamin B one B two ও বি সিক্স, পশু খাদ্যের পুষ্টি প্রিমিয়াক্স দশ গ্রাম। এটা ভিটামিনের, ভিটামিন থ্রি বেট, এটা ভিটামিনের কাজ করে।
আমি এটা দিয়ে থাকি তিন দিন, তিন দিন খাওয়াই আমি। আপনারা চাইলে আপনারাও এভাবে খাওয়াতে পারেন। তা এগুলো এরকম খাওয়ালে, আমি যেভাবে ব্যবহার করি খাওয়ালে আপনাদের হাঁস মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। হাঁস মুরগির প্যারালাইসিস, চুনো পায়খানা, তারপর গাড় বাঁকা হয়ে যাওয়া, এগুলো থেকে রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনারা এভাবে এটাকে সকাল অ্যান্ড বিকেল তিন দিন খাওয়াবেন। তিন দিন খাওয়াবার পরে আপনারা আবার গিয়ে আবার এই যে এটা তিন দিন খাওয়ানোর পরে আবার এই যে লাইসোভিট অ্যান্ড লেবু লেবুর পানি এভাবে তিন দিন আবার ওই একেন থেকে আবার খাওয়াবেন। আমি যেভাবে খাওয়াই সেটাই আপনাদেরকে বলতেছি। আলহামদুলিল্লাহ আমার হাঁস মুরগি অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আবার লাইসোভিট অ্যান্ড লেবুর পানি তিন দিন খাওয়াবেন। তারপরে আবার আপনারা এই যে জিঙ্ক দেখতে পারতেছেন, এই জিঙ্কটা আবার একদিন সাদা পানি খাওয়াবেন, আবার জিঙ্ক তিন দিন তিন দিন একটানা সকাল অ্যান্ড বিকাল খাওয়াবেন। আবার খাওয়াবার পরে আবার এই যে বিটা থ্রি আবার তিন দিন একটানা খাওয়াবেন। একদিন সাদা পানি জিঙ্ক সিরাপ খাওয়াবার পরে একদিন সাদা পানি খাওয়াবেন, তারপর বিটা থ্রি এটা তিন দিন কোর্স করবেন। এভাবে আপনারা এক মাস দশ দিন যদি বাচ্চাকে নিয়ে যেতে পারেন, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের হাঁস মুরগি একটাও কোনো সমস্যা হবে না। আল্লাহর রহমতে আমি এভাবেই হাঁস মুরগিকে ওষুধ প্রয়োগ করে থাকি। আর আপনারা সবসময় মনে রাখবেন, এর পাশাপাশি আপনারা ভালো মানের উন্নত ফিড দিবেন, লেয়ার লেয়ার অন এই ফিডটা বাচ্চা এই বাচ্চাদেরকে খাওয়াবেন। আমি এভাবেই খেয়ে থাকি, খাওয়াই থাকি। আমার বাচ্চা অনেক অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাগুলো ফুটলেই আমি এভাবে তাদেরকে এই ওষুধগুলো প্রয়োগ করে থাকি। এভাবে আপনারা খাওয়াবেন আলহামদুলিল্লাহ। তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।